শাস্ত্রগ্রন্থ পড়ি যত আরও দূরে সরে যায়। মানে কি, শাস্ত্রগ্রন্থ পড়লে দূরে কেন সরে যাব? এখানে একটি কথা আমাদের জেনে রাখা উচিত, কি সেটি হচ্ছে ভগবান প্রাপ্তি বা ভগবত প্রাপ্তির দুটি মাত্র রাস্তা আছে। কি সেই দুটি রাস্তার একটি হলো জ্ঞান এবং দ্বিতীয়টি হলো ভক্তি। আর এই যে শাস্ত্রগ্রন্থ, শাস্ত্রগ্রন্থে কি থাকে? শাস্ত্রগ্রন্থে জ্ঞান থাকে। যারা জ্ঞানী হয় তারা কেমন হয় জানেন? বাদরের মতো। একটা মা বাদর সে যখন এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে যায় তখন কি হয়, তার সন্তানটি তাকে এভাবে করে জাপটে ধরে থাকে। মা বাদরটি কিন্তু তাকে ধরে না। তখন সেই মা বাদরটি তার সন্তানকে বলে, তুমি কিন্তু আমাকে শক্ত করে ধরে থেকো, আমি এখন এখান থেকে ওখানে যাব, ছেড়ে দিলে কিন্তু নিচে পড়ে যাবে। তো তেমনই হয় যারা জ্ঞানী তারা তারা কি করে, তারা ভগবানকে জ্ঞানের মাধ্যমে জানে। সে তো চিদানন্দ রূপায়, সেই চিদ শক্তি মানে ভগবানের যে জ্ঞান, ভগবত জ্ঞান, সেই জ্ঞানের মাধ্যমে তাকে জানে। আর জ্ঞান যতক্ষণ সঙ্গে থাকে ততক্ষণই পাওয়ার থাকে, আর যখন জ্ঞান সাথে থাকে না তখন কিন্তু সে পাওয়ারলেস হয়ে যায়। তো ওই বাদরটির মতো হচ্ছে জ্ঞানী ভক্তরা, তারা ভগবানকে ধরে থাকে যে আমি তোমাকে জ্ঞানের মাধ্যমে ধরে আছি। যখনই তার জ্ঞানের স্বল্পতা দেখা দেয়, যখনই তার জ্ঞান ভ্রষ্ট হয়ে যায়, তখন সে কি হয়, তখন সে ভগবানের থেকে ছুটে যায়, তখন সে ভগবানের থেকে আলাদা হয়ে যায়। তাকে আবার পুনরায় কি করতে হয়, জ্ঞানের দ্বারা আঁকড়ে ধরতে হয়। আর দ্বিতীয় যে মার্গটি আছে সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে ভক্তি। এই ভক্তি আমরা কি করে লাভ করতে পারি? ভক্তি আমরা ভক্তি দেবীর মাধ্যমে লাভ করে থাকতে পারি। ভক্তি দেবীর কাহিনী এখন আমি নাই শোনাই। তো ভক্ত যারা হয় তারা হয় কেমন? তারা হয় বিড়ালের মতো। একটা ছোট বাচ্চা বিড়াল যখন জন্ম নেয় তখন কিন্তু সে চোখও খুলতে পারে না, তার চোখ কিন্তু বন্ধ থাকে। তখন সেই বিড়ালের মা কি করে, সে ওই বিড়ালকে ঘাড়ে কামড় দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। যে বিড়ালটি এত বছর ধরে কি করছে, ইঁদুর খাচ্ছে, এইসব প্রাণীদের ধরে ধরে খাচ্ছে, তার সেই দাঁত দিয়ে, সেই একই দাঁত দিয়ে ওই সন্তানটিকে কি করছে, খুব আদরের সহিত অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, একটা আঁচড় অবধি লাগছে না। তো ভক্তরা হয় এমন, তাদেরও চোখ এরকম বন্ধ থাকে, তারা ভগবানের প্রতি সম্পূর্ণ স্যারেন্ডার করে থাকে যে নাও ভগবান, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না, আমার জীবনের চালনার ভার সম্পূর্ণ তোমার, তুমিই আমার মা, তুমিই আমার বাবা। কি বলা হয়েছে, ত্বমেব মাতা চ পিতা ত্বমেব ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব ত্বমেব সর্বং মম দেব দেব।
তুমিই আমার মা, তুমিই আমার বাবা, তুমিই আমার বন্ধু, তুমিই আমার সখা, তুমিই সব কিছু। তো আমি তোমার প্রতি সমর্পিত, তুমি আমাকে নিয়ে যা করানোর করো, আমার জন্য যা ভালো হয় তা তুমিই করতে পারবে। আমাদের উচিত এই ভক্তি অর্জন করা, যাতে আমরা ভগবানের প্রতি আত্মনিবেদন করতে পারি এবং ভগবান আমাদেরকে সঠিক পথে নিয়ে যেতে পারেন।